দুর্গাপুজোর ঢাকে কাঠি পড়ে গিয়েছে। পুজোর মরশুম মানেই শহর কলকাতার অলিগলির নতুন করে সেজে ওঠার দিন। শহর জুড়ে এখন শুধুই উৎসবের উন্মাদনা। দুর্গাপুজোর দিনগুলিতে কোন দিন কোন প্যান্ডেলে যাওয়া যায় তার প্ল্যানিংও শুরু হয়েছে। কিন্তু প্যান্ডেল হপিংয়ের সবচেয়ে বড় বাধা যানজট। সেই সমস্যা থেকে মুক্তি পেতে কলকাতাবাসীর এখন একমাত্র ভরসা মেট্রো। মেট্রোর প্রতিটি লাইন ধরে দেখে নেওয়া যাক কোন স্টেশন থেকে কোন বিখ্যাত পুজো প্যান্ডেলে পৌঁছানো যাবে সহজেই। কলকাতার সবচেয়ে পুরনো মেট্রো লাইন দক্ষিণেশ্বর থেকে কবি সুভাষ। দক্ষিণ শহরতলি থেকে শুরু হয়ে দক্ষিণ ও উত্তর কলকাতা হয়ে গঙ্গাপাড়ের দক্ষিণেশ্বরকে জুড়েছে এই রুট। ব্লু লাইনের প্রায় সব স্টেশন থেকেই পৌঁছে যাওয়া যায় কোনো না কোনো বিখ্যাত পুজোয়। দক্ষিণেশ্বর মেট্রো, এই স্টেশনে নেমে আপনি সরাসরি পৌঁছে যাবেন দক্ষিণেশ্বর। দুর্গাপুজোর প্যান্ডেল হপিংয়ে বেরিয়ে একবার মা ভবতারিণীর দর্শন করে আসতেই পারেন। এখানে সহজেই পৌঁছানো যায় বেলুড় মঠেও, তার উপর ছোট ছোট দুর্গা মণ্ডপ তো আছেই। দমদমে নেমে যেতে পারেন সিঁথি সার্বজনীন এবং চোদ্দ পল্লীর পুজো। শ্রীভূমির ভিড়ে গা ভাসাতে নামতে পারেন বেলগাছিয়া মেট্রো স্টেশনে। এখান থেকে অনেকটাই যেতে হবে। তার আগে বেলগাছিয়া মেট্রো থেকে হাঁটা পথে দেখে নিতে পারেন টালা প্রত্যয়, টালা পার্কের পুজো। এছাড়াও এখান থেকে যেতে পারেন দমদম পার্ক ভারতচক্র, দমদম পার্ক তরুণ দল, যুবক বৃন্দ, Netaji sporting, lake town association. এরপর শ্যামবাজার মেট্রো, বাগবাজার সার্বজনীন, শ্যামবাজার ফ্রেন্ডস ইউনিয়ন, হাতিবাগান সর্বজনীন, শিকদার বাগান, হাতিবাগান নবীন পল্লী, কবিরাজ বাগান সর্বজনীন, নর্থ ত্রিধারা, নলিন সরকার স্ট্রিট। যেখানেই যেতে চান না কেন আপনাকে নামতে হবে শ্যামবাজার মেট্রো স্টেশন।
শোভাবাজার রাজবাড়ির পুজো দেখতে চাইলে নামতে হবে শোভাবাজার মেট্রো স্টেশনে। এছাড়াও দেখে নিতে পারেন উত্তর কলকাতার বেশ কিছু বিখ্যাত পুজো প্যান্ডেল। তালিকায় রয়েছে জগৎ মুখার্জি পার্ক, আহিরিটোলা সার্বজনীন, আহিরিটোলা যুবকবৃন্দ, বেনিয়াতলা সার্বজনীন, কুমোরটুলি সার্বজনীন, কুমোরটুলি পার্ক। উত্তর কলকাতার এই গিরিশ পার্ক মেট্রো স্টেশন থেকে কাছে হয় কাশী বোস লেন, চালতা বাগান, সিমলা ব্যায়াম সমিতি, পাথুরিয়াঘাটা, চোরবাগান সার্বজনীন, জোড়াসাঁকোর পুজো। মহাত্মা গান্ধী রোড মেট্রো স্টেশনের কাছেই রয়েছে মোহাম্মদ আলী পার্ক এবং কলেজ স্কোয়ারের পুজো। দুটিই মধ্য কলকাতার পুরনো এবং বিখ্যাত সার্বজনীন পুজো। সেন্ট্রাল মেট্রো স্টেশনে নামলে মধ্য কলকাতার অন্যতম আকর্ষণ সন্তোষ মিত্র স্কোয়ারের পুজো দেখতে পারেন। সুবোধ মল্লিক স্কোয়ার, কাপালিটোলা দেখতে পাবেন। চাঁদনি চক মেট্রো স্টেশনে নেমে দেখে নিতে পারেন জানবাজার রাজবাড়ি এবং তালতলা সার্বজনীন। দুর্গাপুজোয় প্যান্ডেল হপিং হবে অথচ পেট পুজো হবে না, তা কিন্তু বেআইনি। তাই প্যান্ডেল হপিংয়ের মধ্যে টুক করে ঢু মারতে পারেন এসপ্ল্যানেড এবং পার্ক স্ট্রিট এলাকার রেস্তোরাঁগুলিতে। উত্তর কলকাতার পুজো দেখা শেষ করে এবার পালা দক্ষিণ কলকাতার। রবীন্দ্র সদন মেট্রো স্টেশন থেকে কাছে হবে বাইশপল্লী, নর্দার্ন পার্ক এবং চক্রবেড়িয়া নর্থ সার্বজনীন। এরপরে মেট্রো ধরে আবার নেতাজি ভবন মেট্রো স্টেশন। এখান থেকে দেখে নিতে পারেন পঁচাত্তর পল্লী, হরিশ পার্ক, অগ্রদূত উদয়ন সংঘ, আটষট্টি পল্লীর পুজো। যতীন দাস মেট্রো স্টেশনের কাছে রয়েছে হাজরা পার্ক, তেইশ পল্লী, ফরওয়ার্ড ক্লাব, মাতৃমন্দির, বকুল বাগান সার্বজনীন, সংঘশ্রী পুজো প্যান্ডেল। এগুলো সবই দেখতে পারবেন। পুজো মানেই বাঙালির প্রিয় আড্ডা। বন্ধুদের সঙ্গে জমিয়ে আড্ডা দিতে চাইলে এই স্টেশন থেকে একবার ঢু মারতেই পারেন ম্যাডক্স স্কোয়ারে।
এরপর কালীঘাট মেট্রো। দক্ষিণ কলকাতার এই মেট্রো স্টেশনে নামলে দক্ষিণ কলকাতার প্রথম সারির একাধিক পুজো মণ্ডপে পৌঁছে যেতে পারবেন। দেখে আসতে পারেন চেতলা অগ্রণী, পরপর দেখে নিতে পারেন Deshapriya park, Tridhara, Sammilani, Ballygunge cultural, Hindustan club, Singhi park, Ekdalia এভারগ্রিনের পুজো। কাছেই রয়েছে বাদামতলা আষাঢ় সংঘ, বোসপুকুর তালবাগান সার্বজনীন, বোসপুকুর শীতলা মন্দিরের পুজো। রবীন্দ্র সরোবর মেট্রো স্টেশন থেকে একদিকে মুদিয়ালি ক্লাব ও শিব মন্দির দেখে নিতে পারেন, অন্যদিকে আনোয়ার শাহ ক্রসিং থেকে লর্ডস হয়ে পৌঁছে যেতে পারেন যোধপুর পার্ক, যোধপুর পার্ক পঁচানব্বই পল্লী, সেলিমপুর পল্লী পুজোয়। এছাড়াও এই মেট্রো স্টেশনে নেমে বাস বা অটো ধরে দেখে নিতে পারেন সুরুচি সংঘ। টালিগঞ্জের পুজো দেখতে হলে নামতেই হবে মহানায়ক উত্তম কুমার মেট্রো স্টেশনে। অজেয় সংহতি, হরিদেবপুর একচল্লিশ পল্লী, বিবেকানন্দ পার্ক, বড়িশা ক্লাব কাছে হয়। এরপর মেট্রো ধরে মাস্টারদা সূর্য সেন অথবা গীতাঞ্জলি স্টেশনে নামলে দুটির থেকেই একই দূরত্বে পড়বে নাকতলা উদয়ন সংঘ। কবি নজরুল স্টেশন থেকে গড়িয়া বাজার পাবেন, সেখানে পঞ্চদুর্গা সার্বজনীন, নবদুর্গা সার্বজনীনের পুজো দেখতে পারবেন। এছাড়া শহীদ ক্ষুদিরাম স্টেশন থেকে কেন্দুয়া শান্তি সংঘ, পাটুলি সেন্ট্রাল ক্লাবের পুজো কাছে হবে।